এটা এটা হলো ছেলের বাবা এসে বাড়ির কাজ কাম করে গেছে শুরুতে,
শুরুতে। হ্যাঁ,
কোনো কাজ করে নাই, এটা মিথ্যা কথা।
এখন সে না আমি শেষ করতেছি। তাহলে এইখানে তিন জামাই মিললে আইছে, এইখানে তিন হাজবেন্ড এই বাড়িতে আইছে, তিন হাজবেন্ডের হক আছে এই বাড়ির, একটু হইলো কাজ ধরছে, একটু হইলো একটু হইলো মানে ঘষা মাজা দিছে।
ছেলের বাবা এসে আমার তো টাকা নিয়ে গেছে,
তাইলে এইখানে আমি কিভাবে থাকবো?
কোনো না, এটা মিথ্যা কথা। তিন হাজবেন্ড কিভাবে বললো? মেয়ের বাবা কখন আসে নাই? আইসে এই দেড় বছর দুই বছর পরে ওদিন গেছে যে আমি এই জায়গায় আইছি কিনা বাইক নিয়ে গাড়ি নিয়ে।
জীবন নিয়ে ঝুঁকিতে আছি, আমার জীবন।
তার ভিতরে ভালোবাসা বলতে কিছু নাই। সে আগে বিয়ে করছে, সেই বোটা নিয়ে সংসার করার কাছে, তখন কি সে ফিটার খাইতো? আমার তো মনে হয় সে তখন ফিটার খাইতো।
আমার কথাটা কিন্তু না বুঝে আরেকজন।
সে মেয়েটা তো আমার থেকে বয়সে ছোট ছিল। বড় ভাই বোন দেখলে কি বলবেন, কি বলবেন ওদের দেখলে? আমি কি এতই বুড়ি? টিকটকার মামুন যে বিয়ে করছে, মা ছেলে তাদের দেখা যায়। হ্যাঁ, আমি তো টিকটকার মামুনের বউর মতন তো বুড়ি না। টিকটকার মামুনের বউ নাইলে অনেক কোটিপতি, আমি নাইলে ভকুনি, কিন্তু আমার মন আছে।
আচ্ছা, শাওন, শাওন কি শাওনের সাথে কিভাবে পরিচয়?
সে আমারে শোনেন একটা কথা বলি, সে তোমার একটা নাক ফুল দেয় না এই দেড় বছরের মধ্যে, তাহলে তার পিছনে আমি কিসের জন্য পড়ে রইছি?
হ্যাঁ,
তার তো আমি জেনুইন বউ, তার আমি ভালোবাসি। টাকা পয়সা দেওয়া ভালোবাসা হয় না, ওই টাকা পয়সার উপরে আমি শিখাই মুক্তা দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এসব কথা বলি দেখি আপনাদের কাছে ভালো লাগে না। হ্যাঁ বলেন।
আচ্ছা, আপনি একটু আগে তো কেঁদে দিলেন, আপনি আপনি একতরফা,
হুম, তাই তাই দিছি। আমার স্বামী সবার কাছে বলে তারা নাকি আমি আটকে রাখি, ঘরে ব্ল্যাকমেল করি, তারে মারধর করি, হ্যান করি ত্যান করি। হ, যদি করতাম তাহলে কি সে চার মাস পরে আমার কাছে ফিরেই তো? যদি নাই ভালোবাসতাম আমি আমি না না তারে কিসের জন্য
আচ্ছা, শাক দিয়ে মাছ ঢাকতে না করেন। এখন বিষয় হচ্ছে যে আমি হুমকির মুখে আছি, আমার জীবন বাঁচাইতে বলেন আগে।
এখন
না, তার যদি কিছু হয় সেটা আমি দায়ী। আমি এক কথা বলছি, তার যদি কিছু হয় আমি থানার পুলিশে বলবো সেটা আমি দায়ী, আমার বিচার করেন।
আপনি দায়ী। আচ্ছা
যদি অগ বিচারটা যদি আমি না করতে পারি, এর উপরে কোনো কথা নেই।
আচ্ছা, যদি সাকিবের কিছু হয় আপনি দায়ী তো?
জি আমি দায়ী, আমি দায়ী, সেটা আমি দায়ী, আমি দায়ী।
আচ্ছা, তাহলে আমরা এই ভিডিওতে আজকে দেখাই দিব আপনার আঁচলের তলে দোকান সাকিব সাকিবকে না দেখতো আমরা দেখাই দিব আজকে, আজকে দেখাই দিব।
হ্যাঁ, না না চলো চলো আর না না ভাই, না না না,
আপনি তো আপনি তো মানে সাকিবের পুরো দায়িত্ব নিয়েছেন তাই না? তাহলে আপনার আঁচলের তলে রাখতে হবে।
মেন হলো আল্লাহ, তারপরে আমি উসিলা, মেন হলো আমার আল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আমরা দুষ্টামি করেছি। এখন মানে শেষ করি সরে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি এভাবে জর্গাজাটি কি লেগেই থাকবেন আপনারা সামনের দিকে এগোবেন?
আমি জানি না ভাইয়া, আমি তারে ভালোবাসি, সে আমার ভালোবাসে না, আমি জানি এটি, এর চেয়ে বেশি কিছু না।
আচ্ছা, সে আপনাকে ভালোবাসে না, আপনি তাকে
না না না, আমি জোর করে তার সাথে সংসার করতেছি, এটা বাস্তব।
জোর করে কোনো কিছু হয় না, তাহলে আপনি চলে যাচ্ছেন না কেন?
হ্যাঁ জোর করে। আমি কোথায় যাবো? এইখানে আমি বাড়ি করতেছি, বাড়ি উঠাইতাছি, আমি এখানে আইসা পড়মু। সে তার হ্যাঁ না না, এক একতরফা হয় না।
একতরফা কি ভালোবাসা হয়? একতরফা ভালোবাসা হয় না, জোর করে কোনো কিছু পাওয়া যায়?
এটা আপনি না, এটা আপনি না, সবাই বলে যে জোর করে ভালোবাসা না, আর এই ছেলে তোমার সাথে সংসারও করবো না।
এখন আমাকে প্রশ্ন করবেন?
হ্যাঁ সাকিব ভাই, এখন আপনি বলেন তো, ওই যে শিখে শিখে যেটা বললো জোর, হ্যাঁ, একতরফা ভালোবাসা হয় না।
হ্যাঁ হ্যাঁ, জোর করে ভালোবাসা হয় না, একতরফা ভালোবাসা, ও সেটাই তো বললো না।
হ্যাঁ
আমার ভিতরে ভালোবাসা বলতে এখন বর্তমানে কিছুই নেই, কারণ আমি আমার জীবন নিয়ে ঝুঁকিতে আছি। আমার জীবন,
তার ভিতরে ভালোবাসা বলতে কিছু নেই। সে আগে বিয়ে করছে, সেই বোটা নিয়ে সংসার করার কাছে, তখন কি সে ফিটার খাইতো? আমার তো মনে হয় সে তখন ফিটার খাইতো।
আমার কথাটা কিন্তু না বুঝে আরেকজন।
সে মেয়েটা তো আমার থেকে বয়সে ছোট ছিল। দেন কথা বলেন, এই ভিডিও কেটে ভিডিও ছাড়বেন না, যেহেতু
হ্যাঁ
আমার আমার জীবনটা ঝুঁকির উপরে আছে, আমি কিন্তু সেটাই বলতে চাচ্ছি যে আমি আমার আমি বর্তমানে বেঁচে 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 থাকবো কি
ভিডিও দিচ্ছেন সেই ভিডিও ছাড়েন। হ্যাঁ, হ্যাঁ, জীবনের ঝুঁকির উপর আছে, সেটা দায়িত্ব আমি, আমি আমি
হ্যাঁ,
না, না মরে যাব, এইটা আমার ভিতরে নাই।
দায়িত্ব। আপনাদের একটা মিডিয়া আমি
আমি কিভাবে আমার ভিতর থেকে ভালোবাসাটা আসে আপনারা একটু বলেন আমাকে।
যে আমার একটা ছেলের ভিতর কিভাবে ভালোবাসাটা আসে, এত কাবজাব, এত ঝগড়া, এত কিছু দেখা আমাকে হুমকি দিয়া।
আপনার তো বন্ধু একটা থাপড় দেয় নাই, আপনার গ্রামে আপনার চাচা মারছে।
একটু আগে না বললো আমার বচকায় ফেলছে তিনটা হাসপাতাল চারটা।
হ্যাঁ, ও ইমনে মারছে, ইমনে মারছে, তখন আপনারা মারছে, আমারও মারছে।
আচ্ছা, ইমনের সাথে আপনার পরিচয় কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, ইমনে কি, ইমনে ছেলের বাবা।
ইমনের সাথে আপনার পরিচয় কিভাবে? ছেলের বাবার সাথে?
এখানে আমি বাড়া থাকতাম, এখানে আমি বাড়ি উঠাইতাছি, এ বাসায় আইছি।
হ্যাঁ।
এরপরে হ্যাঁ বাইকের দোকানে গেছিল, একটা বাইক কিস্তিতে নিবো। তখন বলতো শিখা তুমি কই?
ইমনের সাথে পরিচয় কিভাবে গেছে গেল, এই জায়গা ভাড়া থাকতাম, ইমনের লগে কিভাবে পরিচয় হয়েছে?
ইমনে ছেলের বাবা না, ইমনে পুলিশে মাইরা দাঁত ফলে আমাদের এলাকায় গেছিল ছেলের বাবা।
তো ওই সন্ত্রাসীরা আবার আমার হুমকি দেয়, বুঝেন, আমারও দাঁত ফালাই দিতে পারে যে কোনো মুহূর্তে, আমার কল্লাই
তখন ওই আমি কি জানতাম, আমি কি জানতাম?
আচ্ছা, এখন এখন তো তাহলে তাহলে সাকিব যেটা বলতেছে ওর জীবন হুমকির মুখে, রাইট?
ফালাই দিতে পারে,
মিথ্যা
পুলিশের দাঁত ফালাই দিছে,
শুধু
কথা বলে নাই।
বুঝেন।
শুধু তো উনি না, আমিও তো, শুধু তো উনি না।
হ্যাঁ, আপনার তো এলাকার জন্ম, আপনি তো এলাকার মেয়ে।
না, এটা এটা আমার এলাকা না, এটা মিথ্যা। এটা হলো বন্দর, এই এলাকা না, আমার বাড়ি নারায়ণগঞ্জে।
আচ্ছা, বাংলা একটা প্রবাদ রয়েছে, জোর জাল মুল্লুক তার।
আচ্ছা, ওনার জীবন যদি এই এলাকা হুমকি থাকে তাহলে আমি এই এলাকা থাকবো না, এর উপরে কোনো কথা নেই। উনি হ্যাঁ, ওনার জিজ্ঞেস করেন কই যায় নিয়ে রাখবো, জিজ্ঞেস জিজ্ঞেস।
কোন এলাকা থাকবেন? কোন আপনাকে নিয়ে এলাকা থাকবে না, কোন এলাকা থাকবে বলেন?
ঢাকার মধ্যে থাকবো,
আচ্ছা, টাকার মধ্যে লাগবো ঠোলার পাইলে নিয়ে, হ্যাঁ হ্যাঁ যা যা করবো তা তা নিয়ে যাম, ঠিক আছে?
ঠোলা কারে কয়?
কি লেগে বড় বড় আপনি আমার বাসায় গেছেন, বড় বড় খাট নিয়ে আমি বেসার বাসায় আমি যাবো না।
ঠোলা কারে কয়? ঠোলা
ঠোলার পাইলে কি জানেন, কিছু হাঁড়ি পাতিল, একটা খাট, একটা ফ্যান, টিভি এসব নিয়ে যাবো। আর বড় বড় ফার্নিচার নিয়ে তো সব মানুষের বাসায় যাওয়া চলবো না।
না, যাওয়া যাওয়া চলবো, ভালো ভালো ফ্ল্যাট রয়েছে সেখানে আপনারা সুন্দরভাবে বসবাস করতে পারবেন।
না, উনি যেহেতু চল বলছে যে এই জায়গায় ওনার ঝুঁকির অবস্থা, আমি এই জায়গায় থাকবো না। বাড়ি কমপ্লিট হয়ে মালপত্র ওনার জিজ্ঞেস করেন কবে আমার নিয়ে যাবো।
কবে কবের মধ্যে মানে সাকিব ভাই কবে যাবেন? মানে রিসেন্টলি যাচ্ছেন নাকি না দেরি হবে?
এটা আমি কিভাবে বলবো? ওর বাড়ি, ওর সবকিছু, ওর আসবে, ও যাবে।
হ্যাঁ, আপনার আপনার
আমার বাড়িটা কমপ্লিট হতে আজকে আর এক দেড় মাস লাগবো।
হ্যাঁ,
দেড় মাস হইলে এরপর আমি এই বাসায় আসা পড়বো। আসার পরে আমার যদি বলে যে চলো খেজুর গাছের তলে থাকবো, তলেই থাকবো। যদি কয় খেরের তলে থাকবো, খের দিয়া ঘর বানায় থাকবো, ওই খেরের তলে যেয়ে আমি থাকবো।
খেলার তলায় থাকবেন আর
হ্যাঁ, খেরের তলে থাকবো।
ভাই আমার আমার শোনেন, আমার বাড়ি গাড়ি কিচ্ছু লোভ নাই।
আঁচলের নিচে ঢেকে রাখবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে বাড়ি উঠাইছে না, এটার ভিতরে যে আমি ঘুমামু এরকম আমার লোভ নাই।
লোভ নাই। হ্যাঁ,
এটা এটা হলো ছেলের বাবা এসে বাড়ির কাজ কাম করে গেছে শুরুতে,
শুরুতে। হ্যাঁ,
কোনো কাজ করে নাই, এটা মিথ্যা কথা।
এখন সে না আমি শেষ করতেছি। তাহলে এইখানে তিন জামাই মিললে আইছে, এইখানে তিন হাজবেন্ড এই বাড়িতে আইছে, তিন হাজবেন্ডের হক আছে এই বাড়ি, একটু হইলো কাজ ধরছে, একটু হইলো একটু হইলো মানে ঘষা মাজা দিছে।
ছেলের বাবা আইসে আমার তো টাকা নিয়ে গেছে।
তাইলে এইখানে আমি কিভাবে থাকবো?
কোন না, এটা মিথ্যা কথা। তিন হাজবেন্ড কিভাবে বললো? মেয়ের বাবা কখন আসে নাই? আইসে এই দেড় বছর দুই বছর পরে ওদিন গেছে যে আমি এই জায়গায় আইছি কিনা বাইক নিয়ে গাড়ি নিয়ে ওদিন গেছে। কেউ বলতে পারবো না মেয়ের বাবা এই কখন আইছে এই জায়গায়।
কন্ট্রাক্টরে বলছে যে রড রড রাইখা গেছে,
ওদিন গেছে, ওদিন গেছে। কে বলছে? কে ওলাকে বলতে পারবো? এই কাকা ডাক দাও তো একটু। মিথ্যা কথা, এটি মিথ্যা কথা।
আচ্ছা, কাকা ডাকতে লাগবে না এখন। শিখাপা, যাই হোক যাই হোক, এখন আপনাদের অনেক
রড কিনে আনছি আমি টনে টনে পাগলা থেকে,
তাহলে শাওন মিথ্যা কথা বলছে।
ঝরকাঝাটি,
তাহলে
আমি টনে টনে রড কিনছি পাগলা একেবারে পুরো মেলের থেকে যাইয়া।
আপনাদের অনেক ঝরকা আমরা দেখেছি, এখন একটু আপোষ দেখবো, একে একে অপরের দিকে তাকিয়ে একটু মুচকি হাসি দিবেন। আগে শিখাপা, জোর করে ভালোবাসা হয় না, আপনি তাকান, দেখেন সাকিব আপনাকে অবশ্যই ভালোবাসবে।
জোর করে ভালোবাসা হয় না ভাইয়া,
আপনি তাকান, সাকিবের দিকে তাকান না, আরেকবার তাকান, আমাদের সামনে তাকান, একটু তাকান না আপনি প্লিজ।
আমি বহুত তাকাইছি।
ভাই কি বলবেন সেটা বলেন।
না, আপনি একটু তাকান, আমরা ভিডিওটা শেষ করবো, অনেক বড় হচ্ছে। আপনি একটু তাকান, সাকিবের দিকে তাকান, <laughs> সাকিবের দিকে সাকিবের দিকে একটু তাকান।
তাকাইলে কি বই? আচ্ছা তাকাইছি।
সাকিব ভাই, একটু আপনি আপনি একটু জোর করে ভালোবাসা হয় না।
ভাই ভালোবাসা কি জানেন?
হ্যাঁ
মধুর মহব্বত দেয়া ভালোবাসা নিতে হয়, আদায় করতে হয়, মানে একদম নিঃসন্দেহে ভালোবাসতে হয়। সেই ভালোবাসাটা কিন্তু একদিন আমি যদি একজনকে ভালোবাসতে বাইসা যাই, ওই মানুষটা যদি আমাকে নাও বাসে, ও কিন্তু কিছু না কিছু কারণে কিন্তু আমার প্রতি একটু হইলেও মায়া আসবে। ওই মায়া জন্ম থেকে কিন্তু ভালোবাসাটা আসবে।
অবশ্যই।
এখন যদি আমি বারবারই বলে তুই আমার ভালোবাসোস নাকে ভালোবাসোস নাকে হ্যান ত্যান আগরুম বাগরুম, ওই অমুক জায়গায় গ্যাঞ্জাম, তমুক জায়গায় এইটা সেইটা, আমার বউ রাস্তায় মারামারি করতেছে, অমুকরে মারতাছে, তারপর ওরে মারতাছে আইসা ফাঁড়ির সামনে আইসা আমাকে অ্যাটাক দিছে বিশ জন পঞ্চাশ জন আইসা, তো এইভাবে কীভাবে ভালোবাসা হয় আমাকে একটু বুঝাবেন?
আচ্ছা শিখা আপা, এখন এখন আমি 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 বলি সাকিব যেটা বলেছে,
এটা তো আজকে এক সপ্তাহ ধরে এই কাহিনী করছে।
দুই হাজার বাইশ সাল থেকে এই পর্যন্ত শুধু গ্যাঞ্জামই দেখতেছেন আপনারা, গ্যাঞ্জামই দেখতেছেন।
আচ্ছা এক সপ্তাহ দুই সপ্তাহ দলা মেঘে আমার ছেলেরে নিয়ে গ্যাঞ্জামটা হইতাছে।
ভালোবাসাটা কোথা থেকে আসবে আমাকে এই প্রশ্নের উত্তরটা দেন।
তাদের গ্রামে তো গেছিলাম আমার ভালোবাসার জিনিসটা ফিরে আনতে, তাদের
শাওনের গ্যাঞ্জামটা কি আজকের দেখতেছেন আপনারা? শাওনের ইন্টারভিউ নিছেন
না না এটা অনেক আগে থেকে
গ্রামের মানুষের থেকে
আপনারা
দেখতেছেন। হ্যাঁ
জুতা দাবারি দিছে তাদের এলাকায়, সে আমার ফালাই হয়ে গেছে, সে তার চাচা বা নির্মম ভাবে মারছে, সেটা কি ভালোবাসা? তাদের ফ্যামিলি থেকে মের খেয়েছি না, তখন গ্যাঞ্জাম মানে তখন কোনো গ্যাঞ্জাম মানে সাউন্ড, তখন সাউন্ডে নিয়ে গেছেন আপনি, সে কলটা করে আমি কিন্তু আমি
এই গ্যাঞ্জামের কারণে? যে এত গ্যাঞ্জাম কেন? বহুত গ্যাঞ্জাম। শাওনও তো গেছে আমাদের এলাকায়।
আচ্ছা আচ্ছা যাই হোক, আপনাদের অনেক ঝগড়াঝাটি এখন আমরা
মিটার দিয়ে দিয়া দিছি।
আপনারা কি দেখছেন দেখছেন না যে শাওন ওর দ্বিতীয় হাজবেন্ড আর আমি একসাথে ইন্টারভিউ দিছে, একসাথে ইন্টারভিউ দিছে শাওন, পরের দিন আর আসে নাই।
হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ আমরা আমরা প্রেস ক্লাবে দেখেছি সেটা, সেই ঘটনা আমরা সেই ঘটনা আমরা দেখেছি। আচ্ছা যাই হোক, এখন শিখা আপা, অনেক ঝগড়া অনেক অনেক কিছু হয়েছে। এখন আমি বলতে যাব, ভিডিওটা শেষ করব। অনেক পাবলিক, অনেক দর্শক রয়েছে যারা আপনাদেরকে ভুল বুঝছে, তাদের প্রসঙ্গে সর্বশেষ ছোট করে কিছু বলার থাকলে বলুন।
আমি একটা কথাই কই, আমি একটা নারী, বাংলাদেশে হাজার হাজার নারী আছে আপু, একটা মেয়ে বিয়ে, আমি একটা মহিলা বিয়ে বইছি, ঠিক আছে, আমি কিন্তু দশটা ছেলের সাথে রাত হইলে মোবাইলে কথা বলতাছি না, দিনে কথা বলতাছি না, ঠিক আছে। একটা মহিলারা একটা মেয়ের একদম হাজার হাজার ছেলেদের সাথে কথা বলে টাকা খাইতেছে, টাকা দিতেছে, ঘুরতে যেতেছে অনেক।
কালকেও তো একটা ছেলের সাথে কথা বললা,
ওটা ছেলে না, ওটা হইলো মানে নিউ মার্কেট, ওর দোকান আছে। চিন্তা করছি শাকিল কিছু হইলে আমার ফালাই শুয়ে যেতে চাইগা। আমার হইলো ছোট ভাই, সে বললইব না ছেলেটাকে, আপনি কি ক্যামেরা দিতে দেখছেন ওকে?
আমার থেকে ছোট হবে,
হ্যাঁ আপনি থেকে ছোট, ওর বয়স বাইশ বাইশ বছর হইব।
যার দোকান আছে আর ছোট হইব আমার থেকে।
হ্যাঁ আপনার আমি এই মোবাইলটা এই আজমিরের মোবাইলটা আমি ছবিটা দেখাইতাছি।
আচ্ছা থাক, লাগবে না, হ্যাঁ বলুন আপনি। হ্যাঁ আমি বলতে আমি বলছি
হ্যাঁ আমি দেখাইতাছি, আমি তার সাথে পার্টনারে দোকান দিতে চাইছি, আমি আমার ছেলে যায় দোকানে বসবো।
আমি বলছি আমার কথা শুনেন শিখা, আমি বলছি ছোট করে দর্শকের উদ্দেশ্যে যারা আপনাদেরকে ভুল বুঝছে তাদের উদ্দেশ্যে ছোট করে কিছু বলার আছে কিনা, আমি সেটা বলছি।
আপনি সেটা বলতেছেন দেন না, হ্যাঁ আরেক কথা, খালি প্রতিটা কথা আমার মিথ্যা কথা কয়ে ফাঁসা দিতে চাচ্ছে, মিথ্যা কথা বলি আমি যদি খারাপ তো সে আমার কাছে চার মাস পরে কিসের জন্য আবার ফিরে ফিরে গেছে।
তাহলে তোমারে এইটা জিজ্ঞাসা করছে, তুমি কেন বললা যে আমি কথা বলি না, সাকিব কথা বলে ফোনে, এই টপিকটা তুমি কেন আনাল?
কি টপিক নিছি?
তোমাকে বলছে দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
কোনো টপিক না। দর্শকের উদ্দেশ্যে একটি কথা বলতেছি, খারাপ চোখে দেখবেন না, ভালো চোখেই দেখেন। আর যদি না ভালো লাগে তাহলে আমার ভিডিওর মধ্যে দেখেন, আর কি বলবো, কিছুই বলার নাই।
আচ্ছা একটা গান আছে কিছু বাংলা, আঁচলে বান্ধিয়া রাখে গো, আপনি আঁচল দিয়ে বান্ধা রাখে, ঠিক আছে।
আমি এসব গান পারি না। আমি যদি নাটক করতাম তাহলে আমি নাটক জানতাম, আমি নাটকই না, সে নাটক করছে সে নাটক জানে, তারে জিজ্ঞেস করতে বলে।
আচ্ছা যাই হোক, সাকিব ভাই একজন অ্যাক্টর, তার একটা তাই তিনি একজন ফেমাস, তার কিছু দর্শক রয়েছে, অনেক অনেক শুভাকাঙ্ক্ষীরা রয়েছে। আপনি সাকিব ভাইয়ের সঙ্গে একটু ভালো ব্যবহার করবেন সে প্রত্যাশা রইল। সাকিব ভাই, আপনি দর্শকের উদ্দেশ্যে কী করবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি ঝুঁকির উপর আছি, আমার জীবন মৃত্যু নিয়ে হচ্ছে টানাটানি হচ্ছে, টানা হেঁচড়া হচ্ছে এটাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা শিখা এবং সাকিবের অনেক ঝগড়া, অনেক কথাই শুনলাম। তো পরবর্তী আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।